আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? It's me your Sohan and welcome to my another new video. So everyone, আগে বলে দিচ্ছি এটা কোনো ভ্লগ না, এটা হচ্ছে এমনি ভিডিও। আমরা জাস্ট শুটিং করতে আসছিলাম। তো দেখেন এখানে কি পরিমাণ কুয়াশা, তো এত প্রচুর মানে এত ঠান্ডার ভিতরে আমরা শুটিং করতেছি আপনাদের জন্য, আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য। তো কি বলবো, এখানে প্রচুর পরিমাণ মানে ঠান্ডা, তো কত সেলসিয়াস জানি না, দেখতে হবে এটা। তো আমার সাথে আছে আমার বন্ধু নেহাল। তো এই দেখেন।
সো এভরিওয়ান, আমরা অনেক ঠান্ডা, মানে অনেক ঠান্ডা, বলার মতো না ঠান্ডা, মানে পুরো কুয়াশা দিয়ে পুরো চারো সাইড বেড়ে গেছে। এই যে আমরা পুরো প্রস্তুতি নিয়ে আসছি, চাদর মানে আরো অনেক কিছু আছে। আমরা এই পুরো ঠান্ডার ভিতরে কাঁপছি। এখন আপনারা আমাদের ভালোবাসা দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন আর কি বলার, এখন আমাদের ছুটি হাতে গোনে আর এক সপ্তাহ আছে, এরপর থেকে আবার পড়ালেখা, পরীক্ষা, আবার পড়ালেখার ভিতরে মনোযোগ দিতে হবে। এবার আমাদের ক্লাস রিভিল করে দিব?
না, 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 থাক।
ক্লাস রিভিল করার দরকার নেই, তো সাপোর্ট করবেন।
জি, এতটুকু বলার ছিল, আর কিছু বলার নাই। তো আপনারা আমার সাথে থাকলে বুঝতে পারতেন কি পরিমাণ ঠান্ডা, আর আমাদের হাত পুরো বরফ হয়ে যাচ্ছে। তো এতটুকু বলার ছিল, আল্লাহ হাফেজ।